একটু আওয়াজ দিয়ে বলেন, মন চাইলে বলেন না সুবহানাল্লাহ। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। এ মুসলমান নবীর আশিকের দল, কলিজাটা নরম করিয়া মাওলার কথাগুলো শুনিয়া লও। আল্লাহ বলেন, তোমার জমিনে পাঠাইলাম পরিষ্কার পোশাক দিয়া, এমন পোশাক দিয়া পাঠাইলাম এই পোশাকে কোনো ময়লা ছিল না, কোনো আবর্জনা ছিল না। জমিনে যাওয়ার পর নাফরমানির তালিকায় নাম লেখাইয়া বলে, ভুলবশত শয়তানের ধোকায় পড়িয়া যদি মানুষত্বের পোশাকে বান্দা তুই ময়লা লাগায়া থাকো, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই বান্দাদের তওবাই কবুল করিয়া নিব, তাদের পোশাক পরিষ্কার বানায় দিব। যেই বান্দাগুলা অজ্ঞতা বশত না বুঝিয়া গুনাহের কাজে মগ্ন হয়ে গেল, এরপরে বুঝতে পারলো আমি তো নাফরমানি করার জন্য জমিনে আসি নাই, জমিনে অল্প কিছু দিনের জন্য আমি আসলাম, আমার দিন তো ফুরায় গেল, আমার এই মানুষত্বের পোশাকে আমি কত নোংরা আবর্জনা ময়লা লাগায় লাইলাম। বান্দা যখন চিন্তা করবে আল্লাহ তোমার সামনে দাঁড়ায় আমি কি জবাব দিব, এই ময়লা পোশাক নিয়ে যদি তোমার সামনে দাঁড়াই লজ্জার কোনো কলকিনারা থাকবে না। আয় আল্লাহ আমারে লজ্জিত বানায় না, শর্মিন্দা বানায় না। আয় আল্লাহ আমি তোমার কাছে ফিরে যেতে চাই, তোমার থেকে বহু দূরে চলিয়া গেলাম, শয়তান ধোকা দিয়ে আমারে বহু দূরে নিয়ে গেল। আয় আল্লাহ এখন ফিরিয়ে আসতে চাই। আল্লাহ বলেন বান্দা নিয়ত করিয়া যদি আমার দিল থেকে ডাক দাও, আমার দোস্তের উসিলায় যদি ক্ষমা চাও, মাপ চাও, আল্লাহ বলেন গুনাহ করার পর দেরি না করিয়া বান্দা যদি তুমি তওবা করিয়া লাও, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আল্লাহ বলেন যদি তাড়াতাড়ি তুমি আমি মাওলার দরবারে ক্ষমা চাও, মাপ চাও, দেরি না করো, ফাউলাইকা আল্লাহু আলাইহিম। আল্লাহ বলেন, তাইলে তোর তাওবা আমার দরবারে মঞ্জুর। ওরে বান্দা, তোর ময়লাগুলো আমি পরিষ্কার করে দিব, তোর শরীরে মানুষত্বের পোশাকে একটা ময়লাও থাকবো না, একটা ময়লাও রাখবো না, একটা ময়লাও থাকবে না রে বান্দা। আল্লাহ নবী বলেন, আত্তাইবু আনিজ যামবি কামান লা যামবা লাহু। একজন বান্দা যখন এই মানুষত্বের পোশাকে সুদের ময়লা, জেনার ময়লা, মিথ্যার ময়লা, বেনামাজের ময়লা, বেরোজগারের ময়লা, এই ময়লাগুলো লাগায় নেয়, যদি বান্দা বুঝতে পারে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, হিসাব দিতে হবে, আল্লাহকে যদি খাঁটি নিয়তে ডাক দেয়, আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ ময়লাগুলো এমন ভাবে পরিষ্কার করিয়া দেন যেমন তার ওই পোশাকে কোনো ময়লাই ছিল না। জোরে কোন আল্লাহু আকবার।